হ্যালো এভরিওয়ান, আজকে নতুন ধরনের একটা পিঠা তৈরি করেছি, সুইস রোল পিঠা। এটা কোনো কালার দিয়ে তৈরি করিনি, কালার ছাড়াই তৈরি করেছি। আজকে আমি আর একটি সুইস রোল পিঠা তৈরি করব। গাজর কুচি করে সিদ্ধ করে নিয়েছি, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়েছি গুঁড়া দুধ, হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ। এর মধ্যে দিয়েছি লবণ এবং চাউলের গুঁড়া দিয়ে ডো তৈরি করে নেব। কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে ডো তৈরি করে নিচ্ছি। আমার ডো তৈরি করা হয়ে গিয়েছে। এখন এর ভিতরে দেবো যে পুরটা তৈরি করে নিয়েছি, নারকেল দুধ আর চিনি দিয়ে জাল করে নিয়েছি। আর এর মধ্যে দিতে হবে একটু ঘি। এই পুর তৈরি করার পর পিঠা তৈরি করে নিচ্ছি। হাতের মধ্যে ঘি মাখিয়ে বেলে নিয়েছি, একটা র্যাপিং পেপারের মধ্যে বেলে নিয়েছি। এখন পুর ছড়িয়ে দিচ্ছি। এখন একটা রোল তৈরি করে নেব। পেপার দিয়ে করলে বেশি ভালো হয়। পেপার দিলে রোলটার ভিতরে পানি ঢুকবে না ভাপ দেওয়ার সময়, এই কারণে আমি পেপার দিয়েই করে নিচ্ছি। এখন রোল আকার তৈরি করে এরপর আমি ভাপে দেবো। পাত্রে পানি নিয়ে স্ট্যান্ডে বসিয়ে ভাপ দিয়ে নেব, তারপর দেখাবো। আমার ভাপ দিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন কেটে নিচ্ছি। গাজর দিয়ে এরকম সুন্দর একটা সুস্বাদু টেস্টি খাবার তৈরি করলে বাচ্চারা পছন্দ করবে, ছোটো বড় সবাই পছন্দ করবে। গাজরে অনেক পুষ্টি থাকে, বাচ্চারা এগুলো খেলে বাচ্চারা পুষ্টি পাবে। আর কোনো কালারের প্রয়োজন নেই, গাজর দিয়ে তৈরি করেছি, এতে একটা কালার তৈরি হয়েছে। যে বাচ্চারা গাজর খেতে চায় না, এদেরকে এভাবে মিষ্টি তৈরি করে খাওয়াতে পারেন। মিষ্টি একটা পিঠা তৈরি করেছি।